রাজশাহী পরিচ্ছন্নতার প্রতীক, গর্বের এক শহর। ঝকঝকে রাস্তাঘাট, নিয়মিত বর্জ্য ব্যবস্থাপনা আর সচেতন নাগরিক সব মিলিয়ে রাজশাহী হয়ে উঠেছে এক আদর্শ শহর। অপরদিকে বগুড়া শহরে বাড়ছে আবর্জনা, কমছে জনসচেতনতা। খোলা ড্রেন, অপ্রয়োজনীয় প্লাস্টিক আর এলোমেলো বর্জ্য ফেলায় দিন দিন দুর্ভোগ বাড়ছে নগরবাসীদের। আমরা কি চেয়েছিলাম এমন বগুড়া? আমাদের করণীয়: নিজের বাসা ও আশপাশ নিয়মিত পরিষ্কার রাখা, খোলা জায়গায় নয়, নির্ধারিত স্থানে ময়লা ফেলা, প্লাস্টিকের পরিবর্তে ব্যবহার করা পরিবেশ বান্ধব বিকল্প, সপ্তাহে অন্তত একদিন পালন করা পরিচ্ছন্নতা দিবস, স্কুল, কলেজ ও পাড়ায় সচেতনতা ক্যাম্পেইন চালানো। এছাড়াও প্রশাসনের করণীয়: প্রতিটি এলাকায় নিয়মিত বর্জ্য সংগ্রহ ও নিষ্পত্তির ব্যবস্থা করা, বর্জ্য রিসাইকেল করার জন্য প্লান্ট স্থাপন ও কার্যকর করা, শহরের গুরুত্বপূর্ণ স্থানে পর্যাপ্ত ডাস্টবিন বসানো ও পরিচর্যা করা, পরিচ্ছন্নতা ও পরিবেশ নিয়ে নিয়মিত জনসচেতনতামূলক প্রচারণা করা, প্রকাশ্যে ময়লা ফেলা ও প্লাস্টিক ব্যবহারের আইনি নিয়ন্ত্রণ জোরদার করা। আমরা যদি রাজশাহীর মতো পরিচ্ছন্ন শহরের স্বপ্ন দেখি, তবে দায়িত্ব নিতে হবে নিজ নিজ জায়গা থেকে। পরিবর্তন শুরু হোক আজ থেকেই। পরিচ্ছন্ন বগুড়া আমাদের অঙ্গীকার।